স্বাগতিক ভারত সর্বোচ্চ সুবিধা পাবে, সেটা স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ দল শিলংয়ে পৌঁছে এখনো মূল ভেন্যুতে অনুশীলনের সুযোগ পায়নি, যা নিয়ে ক্ষুব্ধ টিম ম্যানেজমেন্ট। হামজার অন্তর্ভুক্তি এবার ভারত বাংলাদেশের দ্বৈরথে বাড়তি মাত্রা যোগ করেছে। লাল সবুজের সমর্থকদের প্রত্যাশা পূরণে সর্বোচ্চ দিতে মরিয়া তপু ইব্রাহিমরা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এমনিতেই প্রস্তুতি ম্যাচের ঘাটতি, তার উপর শিলংয়ে নানা সমস্যায় পড়তে হচ্ছে বাংলাদেশ দলকে। মূল ভেন্যুতে এখনও অনুশীলনের সুযোগ মেলেনি, রোববারও টার্ফেই প্রস্তুতি সারতে হয়েছে। টিম ম্যানেজমেন্টের মধ্যে অসন্তোষ।
আজকেও কিন্তু ইন্ডিয়া মেন পিচে প্র্যাকটিস করেছে, আজকে মাঠে প্র্যাকটিস করব, গতকালকে রাতে ঠিক করা। সকাল থেকে যখন আমরা একটা প্ল্যানিং করি, সেই প্ল্যানিংটা আমাদেরকে ঠিক যেটাকে নষ্ট করা বলে, সেই নষ্টটা হচ্ছে। যাই হোক, ওভারঅল এগুলি আমরা আগে থেকে জানতাম এরকম হবে।
হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি বাংলাদেশ দলের শক্তি বাড়িয়েছে। তাকে ঘিরে স্বপ্নবাজ লাল সবুজের সমর্থকেরা। ভারত বাংলাদেশ দ্বৈরথে এবার বাড়তি উত্তাপ।
হাইপ উঠেছে এবং বাংলাদেশের মানুষজন খুবই পজিটিভ এবং খুবই মানে আমাদের দিকে তাকিয়ে আছে আর কি। ইন্ডিয়া লাস্ট তিনটা গোল করেছে মালদ্বীপের সাথে, দুইটা তিনটাই সেট প্লেতে। তো আমাদের এই জায়গায় ফোকাস রাখতে হবে এবং আমাদের এই জায়গায় মনোযোগী হতে হবে যেন সেট পিস আমরা গোল না খাই। আমরা বুঝতেই পারছি সুনীল শেট্টি আসলে তাদের টিমের জন্য কতটা ইম্প্যাক্ট, সে আসার পরে ম্যাচ জিতেছে, তো ডেফিনেটলি আমাদের এক্সট্রা নজর রাখতে হবে তার প্রতি।
ম্যাচ খেলতে না পারায় কম্বিনেশন চূড়ান্ত হয়নি। আক্রমণ ভাগে আলামিন রাকিব, লেফট উইংয়ে ইমন ফয়সালের সঙ্গে মোহাম্মদ ইব্রাহিমের প্রতিযোগিতা। প্রায় ১.৫ বছর পর জাতীয় দলে ফিরে ভারত মিশনে ইব্রাহিম সুযোগ পেলে সর্বোচ্চ দিয়ে অবদান রাখতে চান।
ইন্ডিয়ার এই সল্টলেকের যেই ম্যাচটা হয়েছিল এই 19-এ, ওই ম্যাচেও ছিলাম, প্লাস এবারও দলের সাথে আছি। দেখা যাক, যদি আমার পার্সোনাল টার্গেট ওইবার গোল করতে পারিনি, এবার চ্যালেঞ্জটা নিয়েই এত দূর পর্যন্ত আসা।
সোমবার মূল ভেন্যুতে অনুশীলনের সুযোগ মিলবে। পরদিন সন্ধ্যায় ভারতের বিপক্ষে নামবে Bangladesh. Kapil Pal, Independent News.